মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি দুই শিশু, তাদের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলে জানা যাচ্ছে। মৃত মামুনি রুইদাসের ছেলের জন্ডিস হয়েছে, এসএনসিইউতে ভর্তি মৃত মামুনি রুইদাসের ছেলে। প্রসূতি রেখা সাউ ভর্তি মেদিনীপুর মেডিকেলে, রেখার সন্তান ভর্তি মেদিনীপুর মেডিকেলে। রেখার ছেলের শারীরিক অবস্থা এখনো পর্যন্ত স্বাভাবিক নয় বলেই জানা যাচ্ছে। মেদিনীপুর মেডিকেলে ভর্তি রয়েছে দুই শিশু, দুই শিশুর শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। মৃত মামুনি রুইদাসের ছেলের জন্ডিস হয়েছে, এসএনসিইউতে ভর্তি মৃত মামুনি রুইদাসের ছেলে। প্রসূতি রেখা সাউ ভর্তি রয়েছে মেদিনীপুর মেডিকেলে, অন্যদিকে রেখার সন্তানও ভর্তি সেই মেডিকেল কলেজে। রেখার ছেলের শারীরিক অবস্থা খারাপ। আমাদের সঙ্গে রয়েছেন সুদীপ নন্দী। সুদীপ, মেদিনীপুর মেডিকেলে এখনো পর্যন্ত যে দুই শিশু ভর্তি রয়েছে তাদের শারীরিক অবস্থা এখন কেমন?
যে মাতৃমা বিভাগের যে শিশু ওয়ার্ড রয়েছে সেখানে ভর্তি রয়েছে মৃত প্রসূতি মামুনি রুইদাসের ছেলে, গতকাল ভর্তি হয়েছিল জন্ডিস নিয়ে। এবং আজকে যেটা আমাদেরকে শিশু বিভাগের প্রধান ডক্টর তারাপদ ঘোষ সেটা জানিয়েছেন যে আপাতত সে সুস্থ রয়েছে এবং জন্ডিসের যে প্যারামিটার সেটা মেপে দেখা হয়েছে, আপাতত মানে নর্মাল রয়েছে, সে তাকে হয়তো আগামীকাল ছেড়ে দেওয়া হবে এরকমটাই জানিয়েছেন। পাশাপাশি আরেক যে প্রসূতি রেখা সাউ, এই যে পাঁচ প্রসূতির মধ্যে যে আরেক যে প্রসূতি রেখা সাউ, তিনি এই স্যালাইন কাণ্ডের জেরে অসুস্থ ছিলেন, কিন্তু তারপরে তিনি মাতৃমা বিভাগে ভর্তি ছিলেন। আপাতত তার শারীরিক অবস্থা এখন যথেষ্ট ভালো এবং তাকে হয়তো আজকে ছেড়ে দেওয়া হবে এরকমই জানিয়েছেন তার বাড়ির লোকেরা। এবং তার যে সদ্যজাত শিশু সন্তান রয়েছেন সে কিন্তু এখনো পর্যন্ত তার শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়, যেহেতু শিশু ওয়ার্ডে ভর্তি রাখা হয়েছে এবং তার বাড়ির লোকের দাবি যে মায়ের সাথে শিশুকেও একসাথে ছাড়া হোক, এরকমটাই দাবি রেখার শাশুড়ি পুষ্প সাউ এবং রেখার স্বামী সন্তোষ সাহের। যদিও যে এই যে রেখার যে সদ্যজাত শিশু সন্তান তার এখনো এখনো হয়তো আরো একদিন থাকতে হতে পারে, যেহেতু যেটা আমাদেরকে শিশু বিশেষজ্ঞ তারাপদ ঘোষ জানিয়েছেন, ডাক্তার তারাপদ ঘোষ জানিয়েছেন যে জন্মের সময় সেই শিশু কিন্তু কান্না করেনি, কিন্তু শিশুর কোনো রকম এ পাওয়া যায়নি বলেই সে শিশুকে রাখা হয়েছিল। আরো হয়তো একদিন রাখা হতে পারে এই শিশু বিভাগে ভর্তি। তবে যথেষ্টভাবেই যে মানে বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা এই শিশুদের চিকিৎসা করা চলছে এবং হয়তো সুস্থ হয়ে উঠবে এমনটাই আশাবাদী ডাক্তাররাও। স্নেহা।
ধন্যবাদ সুদীপ। রেখা সাউয়ের পরিবার কি বলছেন শোনাবো।
টেনশন, মানসিক চাপ গেল আপনাদের উপরে, তারপরেও কি সব সব ঠিকঠাক এখন অবধি?
ওই বাচ্চারা
মানে বাচ্চাটাকে নিয়ে যেতে পারছেন না এখনও বাড়ি,
না, এইটাই টেনশন।
মানে একদিকে শান্তি থাকলেও মানসিক শান্তি, অন্যদিকে একটা চাপ রয়েই গেল।
হ্যাঁ, এইটাই টেনশন আমার, আর কোনো টেনশন নেই। আসি আসি তিনজনে, আবার যাবোই তিনজনে বাড়ি।
মানে বাচ্চাকে নিয়ে যাবেন একটা আশাও তো ছিল,
আশা আশা ছিল, এই জন্য এইটাই টেনশন, আর কোনো টেনশন শরীরের মধ্যে দিতে পারে না, দুঃখ রয়ে যায় রে,
মানে কোথাও একটা মানে না বাচ্চাকে না নিয়ে যেতে পারার একটা একটা দুঃখ রয়ে যাচ্ছে। বাচ্চাকে কি বলছে, কবে ছাড়বে?
কোনো গ্যারেন্টি দেয়নি,
বাচ্চা কি খুবই সিরিয়াস অবস্থায় রয়েছে? কি হয়েছে, ডাক্তার কি বলছে কি হয়েছে?
ব্রেন কাজ করছে না, মাথা কোনো কাজ করছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রভাব কি মনে করছেন সেই?